শান্তিপূর্ণভাবে অন্ধারে অন্য দেশে পৌঁছে দিতে পারে তো এন খুশির দিনের কথা নয় এন মস্ত বড় খুশি কথা এই খুশির কথা ইয়ান আজ অনুভব করি আর তার তার ভীষণভাবে ধন্যবাদ জানাই সুক্রিয়া জানাই এই দেখ তারা তো তার নৌ তার হইলে কোনো দেশে আনি পারেন না তার তার দেশ এন বন জঙ্গলবতো ঢুকে পারিব না তারা সরকারের বড় বড় দলের কথা হয় এই জংঘলৰ মোৰ জেগা মানুহ সদায় বোধৰ তাই হস্ত কৰি নিজে ৰজা ৰাখকে অনলাইফ যাই ইফাৰত যাই কোনে যোন ৰোজা ৰাখে ৰজা ৰাখকে তাৰ আদি কিছু নহয় অনৰালে আজি ৰজা কৰিলো মস্তৰ কথা নহয় মস্তৰ বাক্যৰ কথা তাৰ তাৰ বাৰে বাৰে যিয়ান বুজাই তাম চাই অষ্ট গান কিয় হলে আরা ইডাইলে চাই দাদা দাদির খবর জেয়ারত করি নানা নানির খবর জিয়ারত করি আর খবর জিয়ারত করি এই মানুষ গুন আই কেন করিব এই সুযোগ ইতারা খবর জিআর করিবার কোন সুযোগ নাই আজকে যখন টান টানা আরো একটা দাব

যত তাড়াতাড়ি ভারা যায় দুর্ মানুষের অনুরাও এই খবর গান দন যারা জানি আর শুধু সুযোগ কান দন যে নিজের বাড়িতে ফিরে যাই পারে ইয়ান বুঝছে তাই কথা কইতো তো এখন দুনিয়ার মানুষের ইয়ান বোজন করব তাই এই দায়িত্ব নিজে লইয় দুনিয়া হাজার রকমের দায়িত্ব তার ঘরে যুগ দর হরে কি ঘরের বেগ দায়িত্ব তার এত কিছুর ভিতরে অনারের দায়িত্ব কত গুরুত্ব সহকারে বিবেচনা করেন এই আজ এই উপস্থিত মাধ্যমে বুঝতে দেখুন তো যে কত গুরুত্ব দিয়ে তাই এত কষ্ট করি এত দূরত্ব রাখিয়ে রাখ শুধু অনার লো বইস ইফতার করব অনার কষ্ট খান যাতে কমে যাবে ইয়ান দুঃখ খান বুঝি লাগে যাতে তাই ইয়ানের সমাধান করে দিতে পারে কাজে তার আরা আর জানাই ব্যাকুলের পক্ষতন শুক্রিয়া জানাই আর যারা এই আয়োজন করছে অনারা ইয়ে সুবিধা করে দিয়ে সব অনারা কষ্ট করতে তারাও কষ্ট করেন তারা যারা যারা অনারা সাহায্য করছে এদের স্থানীয় মানুষ আছে সরকার আছে সেনাবাহিনী আছে নৌবাহিনী আছে বিমান বাহিনী আছে পুলিশ আছে বর্ডার গার্ড সব বহুল তারা বেয়া কোনো আজকে জোরে ওকে তালি দিয়ে শুক্রিয়া আদায় করি পেলাম কাছে দোয়া করি আল্লাহর কাছে মনাজ করে আজকে ইহু মিডিয়া বিয়াগুনে মিলি যেন সাম্য এই ঈদ ভাত সাম্যর ঈদ যেন নিজ বাড়ি জায়গা ঈদ গড়ি চলেন আলহামদুলিল্লাহ বহু বহুত সুক্রিয় ধন্যবাদ সবাই খুব খুশি হলামলো আজকে দেখা করে আমিও চেষ্টা করছি তাহলে থাকি যে সদা মনত করে লাগে যাতে সাম্মান তাড়াতাড়ি হয় অসংখ্য ধন্যবাদ